তো আমি দাঁড়িয়ে আছি এখন পরিক্রমা মার্গের চিরঘাটে। এদিক দিয়ে আমাদের রাষ্ট্র রাষ্ট্রপতি এদিক দিয়ে যাবে। আর আমি বলেছিলাম যে আপনাদেরকে তিনটা মন্দিরের কথা বলেছি, আরও মেন মন্দির করে দিয়েছি এই জায়গাটা। এখানে না নোংরা দেখা যাচ্ছে, না এই জায়গাটা গান্দা দেখা যাচ্ছে, মানে কোনো দুর্গন্ধ বেরোচ্ছে, কিছু নেই, একবারে পুরো মানে এতটাই ক্লিন করেছে। আর শুধু এই জায়গাটা নয়, এখান থেকে আপনাদেরকে চিরঘাটে নিয়ে যাবো। চিরঘাটের এরিয়াটাও খুবই সুন্দর করেছে, নতুন করে করছে, কারণ এদিক দিয়েই আমাদের রাষ্ট্রপতি যাবে আর কি। রাখতো এদিকে তো পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। এরকম যখন বৃন্দাবন হবে তখন বৃন্দাবনে ঘুরে আনন্দ পাওয়া যাবে। এ হলো নিধিবন মন্দির, নিধিবন মন্দিরও আসবে। তো চলে আসলাম রাধারমণ মন্দিরের সামনে। আমাদের রাধারমণ মন্দিরে অলরেডি পুলিশ দাঁড়িয়ে আছে, আসবে কালকে। আর আজকে থেকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাটে মানে রাধে রাধে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো আজকের ডেট হলো দু হাজার পঁচিশ সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, বুধবার। তো আমাদের বৃন্দাবনে প্রধানমন্ত্রী তো আসতে দেখিনি, আরও বিভিন্ন নেতা মন্ত্রী এসেছে, কিন্তু আজকে ভিডিওতে আপনাদেরকে এই প্রথমবার হয়তো নিউজ আপনারা পাচ্ছেন। আসছে হলো রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি আসছে বৃন্দাবন ধামে। কোথায় কোথায় আসবে, কোন রাস্তা দিয়ে আসবে, আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। আর আপনি অনেকেই কমেন্ট করে বা অনেকে বৃন্দাবনে আসে যে বৃন্দাবনের রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, রাস্তাঘাটে হাঁটা যাচ্ছে না। তো এটা সত্যি। তো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এখন মুখ্য রাষ্ট্রপতি আসছে, এই জন্য আপনার রাস্তাঘাটের চমকানো শুরু হয়ে গেছে। আপনি অবাক হয়ে যাবেন যে নিধিবন মন্দিরের সামনে এতটাই মানে একটা নোংরা জায়গা ছিল, পুরো বাথরুমের নালা আসতো, আর সেটা এতটাই মানে এখন চমকিয়ে দিচ্ছে, আপনি বুঝতে পারবেন না যে বৃন্দাবনের এই স্বরূপ কখনো আপনারা হয়তো দেখেননি। তো চলুন আমরা আজকে ঘুরে ঘুরে দেখি কোথায় কি করছে। অলরেডি তিন চার দিন হয়ে গেছে কাজ শুরু হয়েছে, আমি বুঝতে পারিনি। কালকে রাত্রে এগারোটা বাজে নিধিবনের সামনে রাস্তা কাজ করছে, দেখে আমি অবাক হয়ে গেলাম। পরে শুনতে পেলাম আর কি রাষ্ট্রপতি আসছে। তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি কোন দিকে আসছে আর রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্ন কতটুকু করছে। তো চলে আসলাম রাধারমণ মন্দিরের সামনে। আমাদের রাধারমণ মন্দিরে অলরেডি পুলিশ দাঁড়িয়ে আছে, আসবে কালকে। আর আজকে থেকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাটে মানে কেয়ার, মানে চারোদিকটা মানে এতটাই মানে কেয়ার করবে। আর অলরেডি ড্রোন ঘুড়ি উড়ানো বন্ধ করে দিয়েছে। আর আমি আজকে মানে পায়ে হেঁটে ভিডিও বানানো স্টার্ট করলাম আর কি। রাস্তাঘাটে এতটা ভিড় নেই, জায়গায় জায়গায় পুলিশ দাঁড়িয়ে আছে আজকে থেকেই। দেখুন এখন সকাল বাজে দশটা, এখন রাস্তাঘাট পুরো ফাঁকা, লোকজন নেই, চারোদিকে পুলিশ আর পুলিশ। তো দেখতে পাচ্ছেন আমি কি অবাক হয়ে যাচ্ছি, পুরো রাস্তা পুরো ফাঁকা। এই যে রাস্তায় এতটা ভিড় হতো, আর সেই রাস্তা দেখুন একবার জগ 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 করছে। এদিকে পুরো ভ্যান ঠেলা দোকান পাট সব লাগিয়ে রাখতো, এদিকে তো পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। এরকম যখন বৃন্দাবন হবে তখন বৃন্দাবনে ঘুরে আনন্দ পাওয়া যাবে। এ হলো নিধিবন মন্দির, নিধিবন মন্দিরও আসবে। এ দেখুন এই সেই রাস্তা দেখতে পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি নিধিবন মন্দিরের একবারে সামনে। রাধে রাধে।
রাধে রাধে, ভালো আছো?
কালকে কালকে তো আসবে রাষ্ট্রপতি, হ্যাঁ হ্যাঁ।
কালকে তো তাই তো পোস্টার তো তার লাগিয়েছে কালকেই।
তো আজকে থেকে সব রাস্তাঘাট পরিষ্কার, পুরো রাস্তা খালি।
হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় পরিষ্কার, রাস্তা খালি একদম। রাধে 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 রাধে।
রাধে রাধে। তো আমি নিধিবন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি আমাদের যে রাষ্ট্রীয় মাননীয় রাষ্ট্রমন রাষ্ট্রপতি আসবে Draupadi murmu Murmu, তো উনি নিধিবন মন্দিরে আসবে, নিধিবন মন্দিরে আসবে আমাদের ঘরের সামনে। আর সেকেন্ড নাম্বার আসবে বাঁকি বিহারী মন্দিরে। আর প্রথম মানে যখন এন্ট্রি করবে আপনার আসবে হলো কোথায়, মথুরা একটা মন্দির রয়েছে যেখানে এই কি জানি নামটা ভুলে গেছি, কৃষ্ণ এই কৃষ্ণের একটা লীলা হয়েছিল যাকে আমি ভুলে গেলাম, পরে আপনাদের কালকে আমি এই লীলাটা শোনাবো, ঠিক আছে? তো ওই মন তিনটা মন্দিরে আসবে আমি শুনেছি, আর আগে পরে কোথায় যায় আমি জানি না, কিন্তু এই দিকে পরিবেশটা আপনারা দেখুন। এ দেখুন এই নিধিবন মন্দিরের সামনে এই জায়গাটায় এতটাই ভিড় হতো, ধাক্কা ধাক্কি করে যেতে হতো। আর আজকে রোড পুরো ফাঁকা, কোনো লোকজন নেই। আর এখানে দেখুন এই জায়গাটা বাথরুম রয়েছে নিধিবন মন্দিরের ভিতরে। এই জায়গাটা এতটাই নোংরা আর এতটা গন্ধ বেরো বেরোচ্ছিল, এই জায়গায় রাস্তা হাঁটলে পুরো মানে প্যাক সিল করে দিয়েছে। দেখুন, দেখতে পাচ্ছেন?
পুরো সিল করে দিয়েছে এই জায়গাটা। এখানে না নোংরা দেখা যাচ্ছে, না এই জায়গাটা গান্দা দেখা যাচ্ছে, মানে কোনো দুর্গন্ধ বেরোচ্ছে, কিছু নেই, একবারে পুরো মানে এতটাই ক্লিন করেছে। আর শুধু এই জায়গাটা নয়, এখান থেকে আপনাদেরকে চিরঘাটে নিয়ে যাবো, চিরঘাটের এরিয়াটাও খুবই সুন্দর করেছে। তো আমি চাচ্ছি কি যে এরকম যদি আমাদের ধার্মিক স্থানগুলোতে প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, বড় বড় যদি মন্ত্রীরা আসে তাহলে এই রাস্তাঘাটগুলো এরকম চমকে যাবে। এই রাস্তাটা কালকে রাত্রেবেলা বানিয়েছে। পিছনের দিকে চিরঘাটে যাওয়ার রাস্তা, ওইদিকে এখন থেকে পুলিশ এন্ট্রি করছে না, মানে যেতে দিচ্ছে না। হয়তো কোনো কাজ চলছে, কেননা কালকেই আসবে রাষ্ট্রপতি, সেই জন্য চারোদিকে পুলিশ, পুরো রাস্তাঘাট পুরো ফাঁকা, দোকান বা আজকে থেকে বন্ধ করে দিয়েছে। এ দেখুন নিধিবন মন্দিরের সামনে।
जानकारी दे के लाऊं।
अरे हम तो तुम्हारा इधर का ही है, तुम हमको क्या जानकारी दोगे। তো নিধিবন মন্দিরের সামনে কিছু দোকান খোলা আছে, চারোদিকে দোকানপাট সব বন্ধ রয়েছে। এখন সকাল বেজে গেছে দশটা। আর পিছনের দিকে রাষ্ট্রপতি ঢুকবে, কারণ এদিকে ঢুকতে দিচ্ছে না কোনো টোটো, সেরকম দেখতে পাচ্ছি না। একটা টোটো ঢুকলো, তারপরে পুলিশ রয়েছে গাড়ির মধ্যে। গাড়ি নিয়ে আসলে হয়তো মানে ঢুকতে দিত না, এই জন্য ভাই হেঁটে হেঁটে আসছি, এই জন্য ঢুকতে পারছি। তো ডাইরেক্ট নিধিবন মন্দির থেকে হেঁটে চলে আসলাম পরিক্রমা মার্গে চিরঘাটে। দেখুন অলরেডি এখানে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর আগে দেখুন, যাই হোক, এই দেখুন কি অবস্থা, মানে যেরকম লকডাউন লেগে গেছে, লকডাউন লেগে গেছে এরকম, মানে রাস্তাঘাট এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন করছে, রাস্তাঘাটে এতটা ভিড় নেই, পুরো ফাঁকা। আর এই দেখুন এখানে ট্রাক্টর, লরি, জেসিবি সমস্ত কিছু এখানে নিয়ে এসছে। এদিকে সিলিন্ডার পর্যন্ত রয়েছে। এখানে কিছু ইয়ে ছিল আর কি, কুটিরা ছিল, এগুলো সব ভেঙে দিয়েছে। এখানে হনুমান মন্দির, হনুমানজির মন্দিরের সামনে পুরো ভেঙে আবার নতুন করে করছে, কারণ এদিক দিয়েই আমাদের রাষ্ট্রপতি যাবে আর কি। তো আমি দাঁড়িয়ে আছি এখন পরিক্রমা মার্গে চিরঘাটে। এদিক দিয়ে আমাদের রাষ্ট্র রাষ্ট্রপতি এদিক দিয়ে যাবে। আর আমি বলেছিলাম যে আপনাদেরকে তিনটা মন্দিরের কথা বলেছি, আরও মেন মন্দির আমাদের ঘরের সামনে রাধা রমন মন্দির। মেন উদ্দেশ্য হলো আমাদের রাধা রমন মন্দিরে আসবে, বিহারিতে যাবে, বাঁকে বিহারি মন্দিরে যাবে, আর সামনের রাস্তা দিয়ে পড়বে নিধিবন, নিধিবন মন্দির দর্শন করবে, তার মধ্যে জন্মভূমি দর্শন করবে। তারপরে আপনাদেরকে বলেছিলাম যে আরেকটা মন্দিরের কথা, কুবজা মন্দির। কুবজা ভগবান কৃষ্ণ যখন দ্বারকাধীশ লীলা মথুরাতে গেছিল কংসকে বধ করার সময়, তো তখন সেই কুবজা উনি চন্দন লেপন করতেন, চন্দন সেবা করতেন কংসের, তখন রাস্তায় দেখা হয়েছিল কৃষ্ণের সঙ্গে, আর সেই কুব্জাকে সুন্দরী বলে সম্বোধন করেছিলেন কৃষ্ণ। তারপরে সেই কুব্জা অনেকই ক্রোধোন্নত হয়েছে, কিন্তু ভগবান কৃষ্ণ তার সেই কুব্জা শরীরটাকে সৌন্দর্যভাবে পুনরায় তার শরীরটাকে সুন্দর করে দিয়েছিল। তো সেই কুব্জা মন্দিরে যাবে, দ্বারকাধীশে যাবে, আর নিধিবন মন্দির, বাঁকিবিহারী মন্দির, আর হলো রাধা রমন মন্দির। অলরেডি বৃন্দাবনে রাস্তাঘাটে সমস্ত কিছু গাড়ি চলাচল এতটা চলছে না, আর আজকে রাত্রে থেকেই গাড়ি চলাচল পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। কালকে রাত্রেবেলা হয়তো খুলতে পারে, তাও কোনো গ্যারান্টি নেই। এত এত বড় একটা নিউজ আপনারা Akash Vrindavan Vlog-এ জানতে পাচ্ছেন। দেখুন পুরো চারোদিকে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে। রাস্তাঘাট এতটাই মানে খারাপ ছিল কদিন আগে, আপনি দেখুন এদিক দিয়ে মাটি ফেলে এতটাই মানে সুন্দর করছে। আমি তো বলবো এরকম যদি আমাদের বৃন্দাবনে কেউ না কেউ আসতে থাকে তাহলে হয়তো বৃন্দাবনের রূপটা বদলে যাবে। তো এটা বলতে গেলে অনেক কিছু বলা যায়, না বলাটাই ঠিক সোশ্যাল মিডিয়াতে, কেননা আমি রাধারানীর ইচ্ছা, কেননা রাধারানীর কৃপা না হলে কখনো সম্ভব হয় না। এদিকে দেখুন পুরো চিরঘাট থেকে ধরে আপনার কেশিঘাট পর্যন্ত রাস্তাঘাট পরিষ্কার করছে, কিন্তু আগে তো যেতে দেয়নি, কেননা আমি ওদিক দিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ওদিক দিয়ে আমাকে যেতে দেয়নি, কেননা এদিকে রাস্তাঘাট পরিষ্কার হচ্ছে এজন্য আমাকে যেতে দেয়নি। আর এদিক দিয়ে জল তো অনেক ছিল, তো হয়তো যমুনা এত দর্শন করবে, কারণ যমুনার ঘাট এখন কোন দিক দিয়ে যায় জানি না, কেননা যে মহ মহাকুম্ভ মেলার ঘাট রয়েছে ওই দিক দিয়ে তো যেতে পারবে না, কেন ওইদিকে পরিস্থিতিটাও খারাপ, কেননা ওই
यूट्यूबर हो क्या भैया?
কে লাগ রা হ্যায়, তো ওই দিক দিয়ে তো যেতে দিবে না, সরি ওই দিকে তো যাবে না হয়তো, তো এদিকে হয়তো মা যমুনার দর্শন করতে পারে, কেননা মা যমুনার কৃপায় না হলে ব্রজে এসে আনন্দটা পাবে না। তো এদিকে শুধু এখন পুলিশের গাড়ি দেখতে পাচ্ছি, নর্মাল পাবলিক এত দেখতে পাচ্ছি না, এখানে শুধু পুলিশের গাড়ি আর চারোদিকে শুধু পুলিশ। কেননা কালকেই আমাদের মাননীয় রাষ্ট্রপতি Draupadi murmu উনি আমাদের বৃন্দাবনে ভগবান কৃষ্ণের নগরীতে আসছে। তো সেই খুশিটাও একটু অন্য লাগছে যে আমরা যেই জায়গায় রয়েছি সেই জায়গায় ভারতের যিনি মুখ্য যিনি রাষ্ট্রপতি আর তিনি আসছে, তো আনন্দের বিষয়। তো এইদিকে এখন এতটা কিছু পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পারছি না, কেননা বন্যা যাওয়ার পরে আমি এখনও আসিনি এদিকে, কেননা দেখুন এদিক দিয়ে অনেকটা জল যাওয়ার পর এদিকে মাটি অনেকটা উঁচু হয়ে গেছে, তো খুব ভালো হয়েছে। এদিকে একটু যদি মাটি ফেলে দেয় তাহলে আর একটু মানে এদিকে চলতে পারবে লোকজন।
জল যাওয়ার পরে মা যমুনার এই বিশাল রূপ এখন আবার সে আগের রূপে ফিরে এসেছে। আর কালকে অনেকটা জল দেখছিলাম, তো আজকে অনেকটা জল শুকিয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি আপনাদেরকে আজকে নিউজটা দেওয়ার জন্য। কালকে আমি ভিডিও এডিট করিনি, আরেকটা ভিডিও আপলোড করার ইচ্ছা ছিল, তো আপনারা কালকে দেখতে পাবেন আমাদের রাষ্ট্রপতি যখন আসবে আমি সেই ভিডিও চেষ্টা করবো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যতটুকু পারি আর কি। অনেকটাই সিকিউরিটি এখানে খুবই মানে চারোদিকে রাস্তাঘাট বন্ধ। তো কালকের ভিডিওতে আপনারা অপেক্ষা করবেন। আর আপনারা জেনে গেছেন বৃন্দাবনে স্বয়ং রাষ্ট্রপতি, যিনি আমাদের ভারতের রাষ্ট্রপতি, উনি ব্রজে আসছে। তারপর আমাদের আমাদের ঘর থেকে এক এক মিনিটের রাস্তা, মানে আপনি যদি বলেন তাহলে কি বলবো দুইশো কদম আপনি যদি হাঁটেন তাহলে আমরা এতটুকু কাছে আমাদের আসবে। তো খুবই আনন্দের বিষয়। তো আমাদের মন্দিরের সামনে রাধারানী মন্দিরে কত বড় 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 লোক, কত বড় বড় মহারাজ আসে, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্বয়ং মুখ্য রাষ্ট্রপতি আমাদের বৃন্দাবনে আসছে আমাদের ঘরের সামনে। তো ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরও আপনাদের নিউ আপডেট আপনারা বৃন্দাবন থেকে পেতে থাকবেন, কারণ Akash Vrindavan Vlog-এ আপনারা সেসব ভিডিও পাবেন, অন্য কোথাও হয়তো আপনারা নিউজ পাননি, প্রথমবার পাচ্ছেন। রাধে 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 রাধে। ভক্তগণ, আমরা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। আপনারা যদি কেউ চান তো শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। আর স্ক্রিনে তোমার নাম্বার, এই নাম্বারে চাইলে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় অ্যামাউন্ট মন্দিরের জন্য করেন তো আপনারা শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে করতে পারেন। আপনারা ভিডিও লাস্টে দেখতে পাবেন কিউআর কোড, নাম্বার সব কিছু পাবেন। তো আমরা চাচ্ছি বৃন্দাবনে একটা যদি মন্দির হয় তো ভগবানের নিত্য সেবা, ভক্ত সেবা, সাধু সেবা, আর যারা ভক্তরা গরিব রয়েছে তারা বৃন্দাবনে আসতে পারছে না, থাকার জন্য তাদের অসুবিধা হয়, তো কিছু ভক্তদের জন্য কিছু গেস্ট রুম হবে। তো মনুষ্য জন্মের উদ্দেশ্য হলো কৃষ্ণ ভক্তি। আর যদি আমরা কৃষ্ণ ভক্তি না করতে পারি, কৃষ্ণ সেবা না করতে পারি, ভগবানের মন্দির না করতে পারি, তাহলে মনুষ্য জন্মের উদ্দেশ্য উদ্দেশ্য বৃথা হয়ে যাবে, আর মনুষ্য জন্ম সার্থক হবে না। আর আমরা মন্দির করার উদ্যোগ নিয়েছি, আমরা দশে মিলে করব, এক হাতক কারো সম্ভব নয়, এখানে অনেক অর্থের ব্যাপার রয়েছে। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, আমরা যেন একটা বৃন্দাবনে খুব তাড়াতাড়ি শ্রী রাধা মাধব মহাপ্রভুর মন্দির তৈরি করতে পারি। তো আপনারা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। শাস্ত্রে এও আছে, কেউ যদি মন্দির নির্মাণ করে তো সে ভগবানের বৈকুণ্ঠ ধাম হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে।